অল্প বাজেটে যারা জায়গা খুঁজছেন, খুবই ধামাকা একটি অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। RSC Property দেশ এবং বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম ফকিরহাট কালোশা মাজারের পূর্ব পাশে। কালোশা মাজারের পূর্ব পাশে এই জায়গাটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যাদের সীমিত বাজেট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। জমির পরিমাণ দুই ঘন্টা বা চার শতক। দুই ঘন্টার উপর রয়েছে আপনার সেমি পাকা ঘর, এখনই বসবাস উপযোগ্য, খুবই মনোরম পরিবেশ। খুবই মনোরম পরিবেশে এই বাড়িটি অবস্থিত। চট্টগ্রামের কালোশা মাজারের পূর্ব দিকে পাঁচ ফিট রাস্তা সহকারে পাঁচ ফিট রাস্তা সহকারে এই জায়গাটির অবস্থান। বর্তমানে এখানে রয়েছে সেমি পাকা ঘর, ভাড়া ঘর। আর এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। খুব দ্রুতভাবে এই বাড়িটি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন তারা R S C property honeymoon tower অফিসে এসে যোগাযোগ করবেন অথবা উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে RSC Property ফেসবুক।